কিয়ামতের দিন ১দল লোক পাগলের মতো উঠবে। কেমন পাগল? যে সমস্ত মানুষকে জিন ভূত ধরে সেই সমস্ত মানুষ কী ধরনের আচরণ করে, কী ধরনের পাগলামি করে। তো আপনারা যদি দেখে থাকেন তাহলে জানবেন যে আসলে তাদের অবস্থাটা সাধারণ পাগলের মতো হয় না। যে সমস্ত মানুষকে জিন ভূত আসর করে বা ছুঁয়ে দেয় বা ধরে, সেই সমস্ত মানুষ কিন্তু অন্যরকম বিহেভ করে। তো সেই সমস্ত লোক কারা, যারা এরকম জিনভূত ধরলে মানুষ যেরকম পাগল হয়ে যায় ওই রকম পাগলের মতো কিয়ামতের দিন উঠবে? এটাই আমরা পবিত্র কোরআন থেকে জানবো এবং সতর্ক হব যেন আমরা ওই দলের মধ্যে না পড়ি, আমরা যেন সেফ থাকতে পারি। সেই সমস্ত লোক সম্পর্কে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়েছেন সূরায়ে বাকারার দুইশো পঁচাত্তর নম্বর আয়াতে। আমি তর্জমাটি বলছি, আপনারা মিলিয়ে নিতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, যারা সুদ খায় কিয়ামতের দিন তারা সেই ব্যক্তির মতো উঠবে শয়তান যাকে স্পর্শ দ্বারা পাগল বানিয়ে দিয়েছে। এটা এজন্য হবে যে তারা বলেছিল ব্যবসাও তো সুদেরই মতো, অথচ আল্লাহ বিক্রিকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। সুতরাং যে ব্যক্তির নিকট তার প্রতিপালকের পক্ষ হতে উপদেশ বানিয়ে এসে গেছে, সে যদি সুদি কারবার হতে নিবৃত্ত হয় তবে অতীতে যা কিছু হয়েছে তা তারই, আর তার অভ্যন্তরীণ অবস্থার ব্যাপার আল্লাহর এখতিয়ার। আর যে ব্যক্তি পুনরায় সে কাজই করল সে এরূপ লোক জাহান্নামী হবে, তারা তাতেই সর্বদা থাকবে। প্রিয় ভাই ও বোনেরা, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা সুস্পষ্টভাবেই ওই সমস্ত মানুষদের কথাই বলেছেন যারা সুদি কারবার করে, সুদ খায়। যে ব্যক্তি এক টাকা সুদ খেলো সেজন্য আল্লাহ ও তার রাসূলের সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো। অপর হাদিসে এসেছে সুদ খাওয়া মায়ের সঙ্গে জিনা করার সমান। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, দেখুন আজকাল এমন একটা যুগ জমানা এসে গেছে যে মানুষ এই ভয়াবহ কঠিন একটা গোনা শখ করেও কিন্তু করে, লোভের বশবর্তী হয়ে করে এবং অনেক সময় নিজের জন্য হালাল মনে করে করে। প্রিয় ভাই বোনেরা, দেখুন একজন সাধারণ মানুষ যে কর্ম করে খায়, চলতে ফিরতে পারে, এরকম মানুষও শখ করে এই সুদ গ্রহণ করে। কিভাবে? তার একটা গাড়ি প্রয়োজন, গাড়ি কেনার দরকার, তো গাড়িটা তার শখের একটা গাড়ি, তো এই শখের গাড়ি কিনতে কিন্তু সে লোন করে, সুদের ওপর টাকা নিয়ে সুদ সহ সেই টাকা পরিশোধ করে। আবার দেখা যাচ্ছে যে শখ করে সুদের ওপর টাকা নিয়ে ব্যাংক লোন নিয়ে বাড়ি করে, সুদের ওপর টাকা নিয়ে ব্যবসা করে। এ ধরনের কাজগুলো কিন্তু শখের ওপর ভিত্তি করেও অনেক মানুষ করে। আহা, কত কঠিন একটা বিষয়। দেখুন, আমরা আসলে এত বড় গুনাহটাকে গুনাই মনে করছি না, খুব সহজ মনে করছি বিষয়টাকে। আমরা আসলে বিষয়টাকে যত সহজ মনে করছি, বিষয়টা কিন্তু তত সহজ নয়। আমরা যদি গভীরভাবে উপলব্ধি করি, কোরআনের আয়াত যেখানে সুস্পষ্টভাবে আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলেছেন যে তারা জাহান্নামী হবে যারা সুদ থেকে নিবৃত্ত হয় না, বরং সুদ খেতে থাকে, সুদের কারবারের সঙ্গে থাকে, সুদি জব করে, হ্যাঁ, এবং সুদের সাক্ষী থাকে, সুদের লেখালেখি করে, তারা জাহান্নামী হবে। এটা আল্লাহ তাআলারই কথা। অতএব আমরা আল্লাহ তাআলার সুস্পষ্ট ঘোষণা জানা সত্ত্বেও যদি আমরা উপলব্ধি না করি, সুদ থেকে বিরত না থাকি, তাহলে কিন্তু আমাদের অবস্থা খুবই ভয়াবহ হবে, খুবই করুণ হবে। দেখুন, এরকম অনেক মানুষকেই আমরা আমাদের সোসাইটিতে দেখি যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যথেষ্ট দিন মেনে চলার চেষ্টা করে, কিন্তু দেখা যায় যে তারা কোনো না কোনোভাবে সরাসরি সুদের সঙ্গে সম্পৃক্ত। হয় ব্যাংকে টাকা জমা রেখে সুদ খাচ্ছে, অথবা দেখা যায় যে সুদের ওপর ঋণ নিয়ে ব্যবসা বাণিজ্য পরিচালনা করছে। এ ধরনের নানাবিধ কর্মকাণ্ড তারা পরিচালনা করে থাকে। দেখুন প্রিয় ভাইয়েরা, যারা কোটি কোটি টাকার মালিক, অনেক বড় ব্যবসাপাতির মালিক, তারাও একদিন খালি হাতে পৃথিবী ছেড়ে চলে যাবে। এবং যারা দিন আনে দিন খায়, কোনো রকম চলে, তারাও কিন্তু একদিন দুনিয়া ছেড়ে চলে যাবে, সব কিছু রেখে চলে যাবে। তো আমাদেরকে যদি আসলে সব কিছু রেখেই চলে যেতেই হয়, তাহলে কেন আমরা পরকালের যে ভয়াবহতা, এটাকে ভয় না করে আমরা কেন সুদের সঙ্গে সম্পৃক্ত হব বা থাকবো বলেন? এটা আমাদের আসলে যদি একটু আকল থেকে থাকে, আমাদের জ্ঞান থেকে থাকে, বা আমরা আমাদের বিবেক থেকে থাকে, তাহলে আমরা অবশ্যই সতর্কতা অবলম্বন করব। প্রিয় ভাই বোনেরা, যারা সুদের সঙ্গে সম্পৃক্ত, তারা যে পরকালে শুধু আযাব পাবে বা পরকালে জাহান্নামী হবে, বিষয়টা এমন না। দুনিয়াতেও কিন্তু তারা চরম লেভেলের অশান্তিতে থাকে, মানসিক শান্তি তাদের থাকে না। সব সময় একটা টেনশন, পেরেশানি, চিন্তা থাকে যে সুদের ওপর টাকা নিয়েছি, কিভাবে তা পরিশোধ করব। এটা কিন্তু দুনিয়াবি শাস্তি ওই ব্যক্তির, আর পরকালের শাস্তি তো আছেই। তো এজন্য আসুন আমরা যারা ব্যাংকে টাকা রাখি, লেনদেন করি, আমরা সুদমুক্ত অ্যাকাউন্ট তৈরি করে নেই, যাতে করে আমরা এই সুদ থেকে বেঁচে থাকতে পারি। কারণ এখন তো দেখা যাচ্ছে যে আল্লাহ যাদেরকে ধন সম্পদ দিয়েছে, টাকাটা নিজের কাছে রাখা, সম্পদ নিজের কাছে রাখাটা অতটা সেফ না, বাধ্যতামূলক ব্যাংকে রাখাই লাগে। তো আমরা যেন আমাদের অ্যাকাউন্টটাকে সুদমুক্ত করে নেই এবং আমরা যেন সুদের ওপর টাকা পয়সা নিয়ে ব্যবসা বাণিজ্য, বাড়ি গাড়ি এগুলো না করি। আল্লাহ যদি আমাদের রিজিকে রাখেন, আমরা চেষ্টা করলে, আমরা পরিশ্রম করলে, আমরা কাজ করে গেলে অবশ্যই আমাদের হালাল টাকা থেকে, আমাদের হালাল রিজিক থেকেই আমরা বাড়ি গাড়ি ব্যবসা বাণিজ্য সব কিছুই করতে পারবো ইনশাআল্লাহ। এটা শুধু ধৈর্যের ব্যাপার, বিশ্বাসের ব্যাপার। আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা যদি রিজিকে রাখেন অবশ্যই আল্লাহ তাআলা দিয়ে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে, আমাকে, আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। এছাড়াও আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো বিষয় জানার থাকে আমাকে কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। আমি রিপ্লাইয়ের মাধ্যমে অথবা ভিডিও বানিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দিনী ভাই বোনেরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে দয়া করে শেয়ার করে দিবেন, যাতে করে অন্যান্য মুসলমান ভাই বোনেরা জানতে পারে, তারা যেন সতর্ক থাকতে পারে। এবং OnlineMadrasa YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাআল্লাহ পরবর্তীতে এই ধরনের আরও ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। সেই পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।